এই ভদ্রলোক বিদেশ থেকে বাসায় আসতেই তার ওয়াইফের রুমের কাছে যেতেই লোকটির ওয়াইফ ফোনে বলতে থাকে, আমি কোনোভাবেই তাকে ডিভোর্স দিতে পারবো না, এতে তুমি কি করবে করে নিও। এরপরে তার বয়ফ্রেন্ড বলে, আমি তোমার বাসার নিচে। এইটা শুনেই মেয়েটি ঘাবড়ে যায় আর তাকে নিচে অপেক্ষা করতে বলে। এরপরে ভদ্রলোক সেইখান থেকে দ্রুত ডাইনিং এ আসে এবং সে মিথ্যে ফোনে কথা বলার অভিনয় করতে থাকে এবং মেয়েটি রুম থেকে বের হয়ে এসে তার হাজবেন্ডকে দেখতেই সে অবাক হয়ে তাকে বলে, কখন আসলে? এরপরে ভদ্রলোক বলে, আমি মাত্র আসলাম, আর এইখানে তোমার জন্মদিনের গিফট রয়েছে আর তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। এরপরে মেয়েটি তাকে ভয় ভয় বলে, আমার একটু বাহিরে জরুরি কাজ রয়েছে, আমি কি বাইরে যেতে পারি? তখন ভদ্রলোক বলে, কেন যেতে পারবে না, অবশ্যই যেতে পারো। এরপরে মেয়েটি সেইখান থেকে চলে যায় আর এদিকে ভদ্রলোক অনেক চিন্তায় পড়ে যায় এবং সে তাকে ফলো করতে থাকে। এদিকে মেয়েটি বাসা থেকে বাইরে এসে তার বয়ফ্রেন্ডকে বলে, তুমি এইভাবে কেন বাসার নিচে এসেছো? বাসায় আমার হাজবেন্ড চলে এসেছে, যদি কিছু জানতে পেরে যেত। আর সে সময় তার হাজবেন্ড সেখানে চলে আসে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে ছেলেটি তাকে বলে, তুমি দ্রুত তাকে ডিভোর্স দিয়ে দাও। এই বলে সে তার হাত ধরতেই মেয়েটি ঝাড়ি মেরে তার হাত সরিয়ে নেয় আর তাকে বলে, তুমি এসব কি উল্টো পাল্টা।